আস-সাবরু হ্যাঁ আলা আকাদারিল্লাহ আল মৌলিমা, কষ্টদায়ক তকদিরের ভাগ্যের উপর ধৈর্য ধারণ করা। সুখের তকদির হলে তাহলে কি, তা তো মজা লাগছে তাই না, সবসময় সুখ আর সুখ আর সুখ আর সুখ। কিন্তু দুঃখের তকদির যখন, কষ্টের যে ভাগ্যটা এসছে, আপনার ভাগ্যে কষ্ট, সেই দিন সেই সময় ধৈর্য ধারণ করা, এটা গুরুত্বপূর্ণ। ধৈর্য ধারণ, ধৈর্য ধরতে হবে। আপনাকে আল্লাহ পাক অনেক দিন সুখে সুখে রেখেছেন, সুতরাং ধৈর্য ধারণ করতে হবে। যারা ধৈর্য ধারণ করে তাদেরকে বিনা হিসাবে আল্লাহ কিয়ামতের দিনে তাদের বদলা দেবেন। আল্লাহু আকবার। জি, কি বদলা হবে? সূরা মুমিনুনের আয়াত নম্বর একশো এগারোতে আল্লাহ বলছেন, ইন্নী জাযাইতুহুমুল ইয়াউমা বিমা সাবারু, আজকে আমি এই বিচার দিবসে কিয়ামতের দিনে ধৈর্যশীলদেরকে বদলা দেব বেমা সবারু, তাদের ধৈর্যের বিনিময় হিসাবে, ধৈর্যের বদলা হিসাবে। কি বদলা? যে আন্নাহম হুমুল ফায়েজুন, তারাই হচ্ছে সফল কাম, সাকসেস, কামিয়াব। কামিয়াব লোক জান্নাতি না জাহান্নামে? হ্যাঁ, জাহান্নাম তাদেরকে স্পর্শ করবেই না, তাই না কামিয়াব। হ্যাঁ, এক মিনিটের জন্য জাহান্নামে যাবে না, জাহান্নামের কোনো রকম কষ্ট পাবে না, কোনো আযাব নেই। এরাই হচ্ছে সফল কাম। তাহলে কামিয়াবি, সফলতার বদলা আল্লাহ পাক দেবে, সেই দিন সফল বলে ঘোষণা করবেন, তুমি সাকসেস, জি ভাগ্যবান তুমি। আজকে তাদেরকে আমি বদলা দেব, কারণ তারা হচ্ছে আল ফায়েজুন। আজকে এরাই পাশ করেছে, এরা ফেল না, পাশ, জি, এদের রেজাল্ট ফলাফল ভালো। আরও স্পষ্ট করেছেন সূরা দাহর আয়াত নম্বর বারোতে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে কি বদলা দেবেন বলছেন, ওয়া জাযাহুম বিমা সাবারু, তারা ধৈর্য ধারণ করেছে সেই জন্য তাদেরকে আল্লাহ বদলা দেবেন জান্নাতান, জান্নাত বদলা হিসাবে দেবেন। জান্নাত পেয়ে গেলেন। ধৈর্যের বদলা কি তাহলে? কামিয়াবি, জান্নাত। আর কামিয়াবি কি হচ্ছে? সফলতা, সেটা হচ্ছে এ আয়াত বলছে যে জান্নাত। আর কি ওয়াহারিরা, আর রেশমের বস্ত্র আল্লাহ দেবেন। যেই রেশম দুনিয়াতে আল্লাহ হারাম করেছেন পুরুষের জন্য, সেই রেশমের পোশাক আল্লাহ পাক দেবেন জান্নাতে, জান্নাতি রেশমের পোশাক জান্নাত দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। এই ওয়াদা কোরআনে কারীমে করেছেন। এইরকম অনেক আয়াত রয়েছে ধৈর্যের ফজিলত সম্পর্কে, ধৈর্যের উত্তম ফলাফল সম্পর্কে। বালা মুসিবতে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, এটি করণীয় ছিল, যা আলোচনা করেছিলাম ধৈর্যের কথা। এই জন্য বলছি যে বালা মুসিবতের আলোচনা আসলেই অথবা বালা মুসিবত আপনার আসলেই এক নম্বরে আপনাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, যে কোনো রকমের বালা মুসিবত হোক না কেন। আম্বিয়া এবং রসুলগণ এই ক্ষেত্রে আমাদের জন্য উত্তম আদর্শ। আল্লাহ পাক তাদেরকে উত্তম আদর্শ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসওয়া হাসানা, এবং সূরা আনআম আল্লাহ পাক বলেছে উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, আঠারো জন নবীদের কথা আল্লাহর নাম নিয়ে উল্লেখ করার পরে বলছেন এরাই তো তারা যাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করেছেন, যাদেরকে আল্লাহ সঠিক পথে অটল রেখেছেন, এরাই সরল পথের হ্যাঁ পথিক। ফাবে হুদাহ মুক্তাদে, সুতরাং তাদের আদর্শের অনুসরণ কর, ইক্তিদা কর।
তারা আমাদের জন্য আদর্শ, তাদের অনুসরণ করতে হবে, তাদেরকে ফলো করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। আম্বিয়া রসুলগণ সম্পর্কে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস রয়েছে, তিনি বলছেন যে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুন নাসি আশাদ্দু বালাআন, কার ওপর সবচাইতে বেশি কঠিন বালা মুসিবত আসে, কার ওপর? যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয় তো জনসাধারণ কি বলবে? যার যত পাপ তত বালা মুসিবত। বলবে না বলবে না? হ্যাঁ, আমাদের দেশের যে মূর্খতা, আরে কোন যে পাপ করেছে এমন রোগে আক্রান্ত হয়েছে আর বলবে না, হ্যাঁ জীবনেও ভালো হবে না, তাই না? আইয়ুন নাসি আসাদ্দু বালা আন, কোন শ্রেণীর মানুষের ওপর সবচেয়ে বেশি বালা মুসিবত এসে থাকে? কালা আল আম্বিয়া, ও রাসূলুল্লাহ বললেন তারা হচ্ছেন নবীগণ। সুম্মাল আমসাল ফাল আমসাল, তারপরে যারা যত ভালো যত তত তত বেশি বালা মুসিবত। নবীদের পরে সবচেয়ে ভালো সাহাবাই কেরাম, তারপরে তাবেইন, হ্যাঁ তাবা তাবেইন, আইম্মাই কেরাম, মুহাদ্দিসিন হোক আর ফুকাহায়ে কেরাম হোক, হ্যাঁ চার ইমাম, অন্যান্য ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, যত আইম্মাই কেরাম ইসলামের বড় বড় খাদিমরা রয়েছেন, তারপরে ওলামায়ে কেরাম, দা শুহাদা, আর তারপরে সৎকর্মশীল ভালো মানুষ, যে কোনো মমিন নর এবং নারী, বালা মুসিবত যে যত বেশি ঈমান আমলে ভালো হবে, ভালো মুসলিম হবে, তার উপর বালা মুসিবত বেশি হবে। ফায়ুব তালার রাজুল আলা হাসবে দিনহি, মানুষের উপর আল্লাহ পাক বালা মুসিবত দেন, পরীক্ষা করেন, ইবতালা পরীক্ষা করেন বালা মুসিবতের মাধ্যমে তাদের দিন ধর্মের অনুপাতে। যার যত দিনদারি তত বেশি আল্লাহ পাক পরীক্ষা করেন তাকে, যার যত বেশি ধার্মিকতা আল্লাহ ভীরুতা তত বেশি আল্লাহ পাক পরীক্ষায় ফেলেন। মুসনাদ আহমদের হাদিস, তিরমিজির হাদিস, হাদিস সহিহ। আম্বিয়া রসুলগণের উপর যে বালা মুসিবত এসছে সেগুলো কিছু নমুনা আপনাদের শোনাই। নূহ আলাইহিস সালাম কতদিন ধরে ইসলামের দাওয়াত দিয়েছেন? সাড়ে নয়শো বছর ধরে। সুবহানাল্লাহ, এক হাজার বছর, সাড়ে নয়শো মানে কি এক হাজার বছর, নয়শোর উপরে আরো পঞ্চাশ, তার মানে এক হাজার বছর। এক হাজার বছর ধরে দ্বীন ইসলামের দাওয়াত দিয়েছেন। আর তারপরেও ফলাফল ইমান নিয়ে আসছে কয়জন? আল্লাহ বলছেন কোরআন, ওয়ামা আমানা মাহু ইল্লা কালিল, এটা কোরআনের কথা। তার সাথে সাড়ে নয় শত বছরে অল্প কয়টা লোক মাত্র হেদায়েত হয়েছে, ইমান নিয়ে এসেছে। কত ধৈর্য ধরেছেন, আর তারা কত যে মানসিক কষ্ট দিয়েছে, শারীরিক কষ্ট দিয়েছে, গালমন্দ করেছে, কত যে কষ্ট দিয়েছে, আর কত যে ঠাট্টা বিদ্রুপ করেছে, উপহাস করেছে। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা নবী রসুলগণের মাঝে সবচেয়ে বেশি বড় পরীক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে সবচেয়ে বড় পরীক্ষা হয়েছে ইব্রাহিম খলিলুল্লাহ। কারণ এই দুই নবীকে আল্লাহ তার অন্তর্বন্ধু খলিল বলেছেন, সুতরাং অন্যান্য নবীদের তুলনায় এই দুই নবীর, দুই রসুলের পরীক্ষাও বেশি, বালা মুসিবত বেশি, পরীক্ষা আল্লাহ খুব বেশি করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে কি না পরীক্ষা আল্লাহ করেননি। ছোটকাল থেকে যৌবনকালে দেশ থেকে তাড়িয়ে দিল বাপ, বাড়িতে থাকতে দিল না, দেশ থেকে হিজরত হতে হলো, দেশ ছেড়ে নির্বাসিত হয়ে যাওয়া, হ্যাঁ দেশান্তর হয়ে কোথাও বসবাস করা যেমন তেমন কথা নয়, কত যে কষ্টের বিষয়।
ইব্রাহিম আলাইহিস সালামকে এমন পরীক্ষা আগুনে ফেলে দেওয়া হইল, জানা আছে আপনাদের, তাই না? চিন্তা করেন, আগুনে ফেলে দেওয়া হইল। আপনার হয়েছে? কারো হয়েছে কোনো মুসলিমের আজকাল? জি। ওয়ালাম ইয়াসনিহি যালিকা শাইয়ান আম্মা আম্মা আমানা বিহি কালবুহু ওয়াতমান্না বিহি ফুয়াদুহু, তারপরেও তাকে একটু পিছপা করতে পারেনি, আগুনে ফেলে দিও সামান্য একটু তাকে এ কথা বলি নিতে পারেনি, ঠিক আছে আমি স্বীকার করছি তোমাদের কথা মানবো, আমাকে আগুন থেকে বাঁচিয়ে দাও, বলেছেন না। যে আল্লাহর দিনের কাজ করছে সে আল্লাহ যদি মনে করেন যে আমাকে রক্ষা করবেন তো রক্ষা করবেন, আমি কারো কাছে সাহায্য নেব না।